বাইরের বায়ারের প্রোডাক্ট, হ্যাঁ, আমরা বাইরে শিপমেন্ট করে থাকি। এই প্রোডাক্টটা যদি কাস্টমার একবার পায় বা আমার হাউসে আসে, এটা কারাকারি লাগবে। হ্যাঁ, এগুলো খুঁজে বাট পায় না। 100% এক্সপোর্ট। এটার ভিতর তিনটে কালার আছে, মানে খুঁজে বের করে। অনেকে আসে ভাই খুঁজবে, প্রোডাক্ট পাবে না, দিতে পারবে না। বললাম যারা আগে আসবে তারাই লিমিটেড।
এবার
এটা ভালো চাহিদা, মানে খুবই চাহিদা, খুবই রেয়ার। দেখতেই পারছেন সিক্স পকেটের ট্রাউজার, হাই জিএসএম এর হাই প্রোডাক্ট, 100% এক্সপোর্ট। আমাদের কাছে হাফ স্লিভ, লং স্লিভ সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন, না দেখলে অনেক কিছু মিস করে যাবেন।
আচ্ছা,
ভালো গেট আপ, নিচে অল ওভার প্রিন্ট, এটা লাইট ডিপ, যাতে প্রোডাক্টটা দেখে চিনে বুঝে নিতে পারে। এমব্রয়ডারি আছে, এটা হবে যেমন 200 জিএসএম। এটা অনেক চাহিদা, কারণ আমাদের ভিডিও ছাড়াও এরা খুঁজে খুঁজে বের করে।
আচ্ছা,
একটু কম প্রাইজের ভিতর চাচ্ছে, তাদের জন্য আমাদের কাছে এই প্রোডাক্টটা আছে। আমার কাছে 5টা ওয়াশ আছে, আমি এটা লেভেল মেনশন করতে পারতেছি না।
আচ্ছা, আচ্ছা,
স্লিপ টি শার্ট, একটু স্টাইলিশ। এটা হচ্ছে বাচ্চাদের রামপার, এটা হচ্ছে সেট, একটা প্রিন্ট, অনেকগুলা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অল ওভার প্রিন্ট, সুন্দর ডগ প্রিন্ট আছে। হ্যাঁ হ্যাঁ, 100 এক্সপোর্ট, 100% চাহিদা আছে।
হ্যাঁ।
এটা আমাদের খুঁজে খুঁজে বের। এই আর একটা কালার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত বছর আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দিতে পেরেছি, এবারও পারবো ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে তাদের জন্য যারা ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশনগুলো খুঁজতেছিলেন অনলাইনে, এবং আপনারা চান যে এই কালেকশনগুলো রেয়ার, সব জায়গায় পাওয়া যাবে না, আপনি নিলে আপনি সেল করতে পারবেন, ভালো একটি প্রফিট করার সুযোগ পাবেন। দর্শক, আমার কাছে শুধুমাত্র পাইকারি গুরুত্বপূর্ণ পণ্যের সন্ধান দেয়া, বিশেষ করে কাপড়ের। আর আপনার ইচ্ছা হলো আপনি যেখান থেকে পারবেন সেখান থেকে নেবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি শুধুমাত্র আপনাদের সাথে তথ্য শেয়ার করব। দর্শক, এখানে আপনারা ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো পেয়ে যাবেন, বিশেষ করে এখানে এক্সপোর্টের বিভিন্ন রকমের আইটেমগুলো রয়েছে। আজকের ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন, এতে করে হতে পারে যে আপনি হয়তো এমন কিছু কালেকশনগুলো খুঁজতেছিলেন যেটা আপনি পেয়ে গেছেন। হ্যাঁ দর্শক, ভিডিও দেখার মাধ্যমে একজন ব্যবসায়ী ভাই তার দোকানে একটু ব্যতিক্রমধর্মী আইটেমগুলো উঠাতে পারে এবং তার সেলটাকে বাড়িয়ে নিতে পারে প্রতিযোগিতামূলক বাজারে। হ্যাঁ দর্শক, যেহেতু আপনার কম্পিটিশনের বাজার, আপনাকে বিভিন্ন দোকানদারের সাথে কম্পিটিশন করে মার্কেটে টিকে থাকতে হয়, তাই আপনাকে অন্যদের চাইতে একটু আলাদা রকমের কালেকশনগুলো দোকানে রাখতে হয়, যাতে করে আপনি দোকানে আসা কাস্টমারকে সহজেই সন্তুষ্ট করতে পারেন। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখলে হতে পারে যে আপনি এমন কিছু কালেকশনগুলো রিজনেবল প্রাইসে পেয়ে গেলেন, আপনি কমে পেয়ে ভালো একটা প্রফিট করার সুযোগ পেয়ে গেলেন। হ্যাঁ দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করতে পারেন, আবার এই কালেকশনগুলো আপনি কুরিয়ারে সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ পেতে পারেন। এখানে কার্টন কার্টন কালেকশনগুলো নিয়ে আসার চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কিছু গোপন রহস্য শেয়ার করব, যেটা দেখবেন শুনে খুব উৎফুল্লিত হবেন এবং কাস্টমাররা খুবই উপকৃত হবে, বুঝছেন তো?
উপকৃত হবে। আচ্ছা, মানে এটা একটা গোপন সন্ধান দিবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা গোপন সন্ধান।
হ্যাঁ।
আমরা বেসিক্যালি অরিজিনাল খুঁজি, বাট অরিজিনাল কিন্তু পাই না। তো আজকে যদি দেখাই আপনারা ক্লিয়ার হবেন। আমি লেভেলগুলো শেয়ার করতে পারবো না, কিন্তু আমাদের কাছে অরিজিনাল কিউসির যে প্রোডাক্টগুলো, যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনারা পাবেন।
হুম
আমি লেভেলগুলো দেখাইতে পারবো না, কিন্তু যতটুকু পারি আমি একটু খুলে দেখাবো।
হুম
ইভেন আমি মনে করি কাস্টমাররা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে অনেক উপকৃত হবে। আগে আমার সাথে একটু ব্যবসা করে দেখেন সবাই, তারপরে বুঝতে পারবেন যে না, আমি আপনাদের লিগ্যাল প্রোডাক্ট দিচ্ছি নাকি ইললিগ্যাল প্রোডাক্ট দিচ্ছি, আপনাদের উপকৃত করতেছি নাকি অপকৃত করতেছি।
হুম আচ্ছা। হুম। তো ভাই, ব্যবসায়ীরা যদি এখানে এসে মালামাল নিতে চায় কিভাবে আসবে, ঠিকানা কি?
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, কামারপাড়া, 13 নম্বর রোডের 149 নম্বর হাউস।
ভিডিওটা কন্টিনিউ করতে হবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কি দিয়ে শুরু করবেন আজকে ভাই?
আজকে আমি শীতের কিছু ট্রাউজার দিয়ে শুরু করব।
আচ্ছা
হ্যাঁ, তো শীতের ট্রাউজার যদি দেখাই, এটা একটা ট্রাউজার, এটা অরিজিনাল প্রোডাক্ট, আপনি দেখেই বুঝতে পারছেন, আমি লেভেলগুলো দেখাইতে পারতেছি না।
আচ্ছা
এটার ভিতর কালার হবে তিনটা কালার হবে।
আচ্ছা।
আমি এটাও শেয়ার করে দিই, আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিতে আসবেন, আমাদের কিন্তু 100% রেশিও মিলে না, আমাদের 100% রেশিও মিলে না।
হুম। মিলে না, কারণ যেহেতু এখানে এক্সপোর্টের মাল আছে। হ্যাঁ,
এক্সপোর্টের মাল আছে যেটা 100% রেশিও দিতে পারবো না, কিন্তু এখানে সব ধরনের সাইজ পাবেন, সব ধরনের সাইজ পাবেন, কিন্তু 100% রেশিও মিলে না।
সাইজ পাওয়া যাবে। আচ্ছা, রেশিও মিলবে না।
হ্যাঁ, যদি কপি প্রোডাক্ট নেন সেক্ষেত্রে 100% রেশিও আমি মিলে দিতে পারবো।
হুম। আচ্ছা
হ্যাঁ, এটার ভিতর তিনটা কালার, এই গেল ব্ল্যাক, আর একটা হচ্ছে অ্যাশ কালার।
ভাই, এগুলো ব্যবসায়ীরা খুঁজে অনলাইনে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে যারা জানে খুঁজে বের করে, আমরা সাধারণত দেখায় থাকি, ওনারা খুঁজে বের করে। তো আর একটা কালার যদি দেখাই, এটা হচ্ছে নেভি ব্লু কালার।
হুম।
তো বেসিক্যালি আমরা এই তিনটা কালার দিতে পারবো, ঠিক আছে। এটা মেন্সের ট্রাউজার। আমি যদি আরেকটু দেখাই বয়েজের ট্রাউজার, এটা হচ্ছে বয়েজের ট্রাউজার, এটা বয়েজের ট্রাউজার।
আচ্ছা,
এটার ভিতর হ্যাঁ 100% এক্সপোর্ট।
এক্সপোর্ট।
এটার ভিতর তিনটা কালার আছে, এই একটা কালার, গ্রিন একটা কালার,
হুম।
ব্রাউন একটা কালার। এটা হচ্ছে 6 পকেট, দেখতেই পারছেন 6 পকেটের ট্রাউজার।
আচ্ছা
তো আমাদের কাছে খুবই শর্ট শর্ট কোয়ান্টিটি আছে, খুব হাই কোয়ান্টিটি আসে না। তো যারা আগে আমাদের সাথে যোগাযোগ করবে তারাই পাবে, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা,
তো ভাই এই মালগুলোর দাম কি খুবই কম হয় আপনাদের এখানে?
এটার দাম সব সময় হাই রেঞ্জ হয়, তবে যেটা কম দামের সেটা আমরা কমে দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
আর বেসিক্যালি যারা কিউসি নিয়ে কাজ করে, যারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করে, তো সেক্ষেত্রে প্রাইস সব সময় হাই হয়। হ্যাঁ,
আপনাদের এখানকার প্রাইস কেমন পাইকারি?
আমাদের এখানে পাইকারি প্রাইস মেন্সের ট্রাউজারের এরকম 290 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত আছে।
পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, দামটা হাইড করে রাখতেছি কারণ এটা টেকনিক্যালি অনেক ইস্যু আছে, ঠিক আছে।
দামটা কি হাইড করে রাখতেছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
তো সেক্ষেত্রে আমি তো সলিড কালারের ট্রাউজারগুলো দেখাইলাম, তো এটাও আরেকটা কালার, এরকম অনেকগুলা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
আর যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে, আমাদের কালার থাকে অনেক, ঠিক আছে।
আচ্ছা
তো দেখা যাচ্ছে একটা প্রোডাক্টে অনেকগুলো কালার থাকে। তো প্রিন্টের ভিতর আর একটা ট্রাউজার দেখাই, এটা হচ্ছে প্রিন্টের ভিতর, এটা অল ওভার প্রিন্ট, সুন্দর ডগ প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
আচ্ছা
এটা আমাদের একটাই কালার, এটা সীমিত কোয়ান্টিটি, আমাদের কাছে 150 পিস আছে অনলি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা আগে আমাদের কাছে বলবে তারাই পাবে।
তারাই পাবে।
হ্যাঁ, আমি আজকে মেন্সের কিছু টি-শার্ট দেখাবো, যেটা এই যে ফুল স্লিভ টি-শার্ট, যেহেতু আমাদের সামনে শীত আইটেম।
এটা কি এক্সপোর্ট?
হ্যাঁ হ্যাঁ, 100 এক্সপোর্ট full sleeve T shirt, এক্সপোর্টের ফুল স্লিভ টি-শার্ট, কারণ আমাদের সামনে শীত, সবাই শীতের আইটেমটাই নিচ্ছে।
এক্সপোর্টের full sleeve T shirt,
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল মোটামুটি কোয়ান্টিটি আছে।
সাইজ আছে?
এটা সাইজ আছে, এটা সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত, এস থেকে এক্সেল সব সাইজ পাবে।
আচ্ছা আচ্ছা
100% রেশিও দিতে পারবো না, তবে যতটুকু পারি অতটুকু দিব।
আচ্ছা,
এই আর একটা কালার নীলের ভিতর, এটা হচ্ছে বুটামালা।
কত কত প্রাইসটা কি চ্যালেঞ্জিং প্রাইস?
প্রাইসটা একটু চ্যালেঞ্জিং, আবার খুব একটা হাই না, মোটামুটি মিড রেঞ্জের ভিতর ভালো।
আচ্ছা আচ্ছা
আবার জিএসএমটা ওটাও ভালো আছে, 170 জিএসএম হবে।
আচ্ছা, এগুলো এক্সপোর্টার তো, এগুলো তো হ্যাঁ কটনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 100% কটন।
হ্যাঁ
এটা দেখতে পাচ্ছেন, এটা হবে যেমন 200 জিএসএম।
আচ্ছা
তো এরকম আমাদের সব ধরনের প্রোডাক্টই থাকে, দেখা যাচ্ছে মিক্সড অনেক আইটেম দিয়ে একসাথে মিলানো থাকে।
আচ্ছা, এগুলো অনলাইনে খোঁজ করে ব্যবসায়ীরা কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো খুঁজে বাট পায় না, তো এইটা হচ্ছে আমাদের সিক্রেট, তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
তো এরকম অনেক স্টাইল আছে, ভিডিও তো সব ধরনের স্টাইল দেখানো যায়ও না, দেখাইতে পারিও না। তো এই গেল হচ্ছে আমাদের মেন্সের টি-শার্ট।
আমাদের কাছে বয়েজের আরেকটা ট্রাউজার আছে যেটা সেট, এটা হচ্ছে সেট, একটা প্রিন্ট আর একটা সলিড, ঠিক আছে।
আচ্ছা
তো এটা আমাদের দুইটা কম্বো প্যাকের সাথে আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে। যেমন এটা কোয়ান্টিটি আছে 220 পিস, কারণ আমাদের লিমিটেড স্টক, আমরা বেশি দিতে পারি না।
আচ্ছা আচ্ছা,
ইভেন জ্যাক অ্যান্ড জনসের প্রিমিয়াম, জ্যাক অ্যান্ড জনসের প্রিমিয়াম ডেনিম শার্ট,
এটার ভালো চাহিদা হবে এবার
হ্যাঁ এটা ভালো চাহিদা, মানে খুবই চাহিদা, খুবই রেয়ার, এটা সীমিত, যদি ইনস্ট্যান্ট নেয় তাইলেই পাবে, তাছাড়া পাবে না।
যারা আগে আসবে।
যারা আগে আসবে তারাই পাবে, তাছাড়া পাবে না,
আচ্ছা
ঠিক আছে। এই গেল জ্যাক অ্যান্ড জনসের। আর একটা হচ্ছে এই যে আর এক টি শার্ট, আমি এটা লেভেল মেনশন করতে পারতেছি না, ঠিক আছে। এটা হচ্ছে ডেনিমের শার্ট, এটার ভিতর কালার হবে 4 থেকে 5টা।
আচ্ছা
এই গেল আমাদের শার্ট আইটেম। আমি যদি এখন দেখাই একটু বাচ্চাদের আইটেম, বয়েজ অ্যান্ড গার্লস, হ্যাঁ 100% এক্সপোর্ট।
আচ্ছা, এক্সপোর্ট।
আমাদের কাছে হাফ স্লিভ, লং স্লিভ দুইটাই আছে।
আচ্ছা, এই যে একদম কটনের মধ্যে, হ্যাঁ ধরলেই বোঝা যাচ্ছে।
এটার 100% কটন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লেভেল শেয়ার করতে পারবো না। এটার কোয়ান্টিটি আছে মোটামুটি, নিতে পারবেন। আমাদের হাফ স্লিভ ফুল স্লিভ দুইটাই আছে। এটার কালারের শেষ নাই, অনেক কালার হয়।
আচ্ছা
এটা হচ্ছে বাচ্চাদের রামপার, বাচ্চাদের রামপার, এটা হচ্ছে 4x4 রিভের রামপার, এটা আমাদের বাহিরে শিপমেন্ট হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের বাইরে শিপমেন্ট হয়ে থাকে। আমি যদি আরেকটু দেখাই, এই যে বয়েজের হচ্ছে লং স্লিভ টি শার্ট, একটু স্টাইলের, এটা গার্লসের লং স্লিভ টি শার্ট।
আচ্ছা, হুম
এরকম প্রিমিয়াম কোয়ালিটির আমাদের আরো অনেক আইটেম আছে, সব আইটেম তো দেখাইতে পারি না, যতটুকু পারি আমি ভিডিও শেয়ার করতেছি।
হুম।
এই আর একটা কালার, হ্যাঁ হ্যাঁ
আপনি তো ব্যবসা করেন, যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন কতটা চাহিদা এবং এগুলো নিয়ে কতটা?
এটা অনেক চাহিদা, কারণ আমাদের ভিডিও ছাড়াও এরা খুঁজে খুঁজে বের করে, বুঝছেন, খুঁজে খুঁজে বের করে। তারপরেও ভাই আপনি যেহেতু আসছেন, এটা তারপর সিক্রেট শেয়ার করলাম, তো আশা করি সবাই উপকৃত হবে, এতটুকু ইনশিওর করতে পারি।
আচ্ছা
এটা যেরকম লং স্লিভের সেট, লং স্লিভের সেট একটা থাকবে প্রিন্ট, আর একটা থাকবে সলিড, এবং সলিডের ভিতর পকেটিং আছে, সলিডের ভিতর পকেটিং আছে।
আচ্ছা,
লং স্লিভের আরেকটাই আছে ক্রিম কালারের ভিতর, এই যে all over print, export
export, এবং এটা মোটা ভালো মানের এক্সপোর্টে মনে হচ্ছে, লুকটা মানে একটু উজ্জ্বল টাইপের।
100% খুবই ভালো। হ্যাঁ, এটা বাইরের বায়ারের প্রোডাক্ট, হ্যাঁ আমরা বাইরে শিপমেন্ট করে থাকি, এই কারণে আমরা দিতে পারি, বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা,
এরকম অনেক কালার আছে, দেখতেই পারছেন, অনেক কালার, হিউজ কালার দিতে পারবো। এই দেখেন অনেক কালার আছে, কয়টা দেখাবো বলেন, সব তো আর ভিডিও দেখানো যায় না, তারপরে যত দূর পারি আমি দেখাই দিই।
সর্বনিম্ন কত টাকার মাল দেওয়া সম্ভব হয় ব্যবসায়ীদের?
আমাদের নর্মালি 20-25 থেকে শুরু করি, নর্মালি কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে আমরা সবসময় প্রেফার করি আমাদের হাউসে এসে প্রোডাক্টটা নিই, যাতে প্রোডাক্টটা দেখে চিনে বুঝে নিতে পারে।
বুঝে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা হচ্ছে অনলাইনে ফ্ল্যাট বা এগুলো বেশি দেখি, এই কারণে সবসময় কাস্টমারদের সতর্ক করি যে আমাদের হাউজে এসে প্রোডাক্ট নেওয়ার জন্য।
আচ্ছা, কেমন চলবে,
এটা 100% 100% চাহিদা আছে, এটা আমাদের খুঁজে খুঁজে বের করে, এটা বলা লাগে না।
কেমন চাহিদা আছে ভালো? হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এর ভিতরে দেখবেন যে অনেকে আসে ভাই খুঁজবে, প্রোডাক্ট পাবে না, দিতে পারবে না। বললাম যারা আগে আসবে তারাই, লিমিটেড স্টক, প্রচার হইলেই হয়েছে, যদি জানতে পারে লিমিটেড স্টক, জানে যে এটা মেক করে দেওয়া আমার সম্ভব না, তো সেক্ষেত্রে লিমিটেড স্টক।
খালি একটু প্রচার হইলে হয়েছে। হ্যাঁ, আচ্ছা
আর নাদিম ভাই একটা কথা আমি শিওর করতে পারি যে এই প্রোডাক্টটা যদি কাস্টমার একবার পায় বা আমার হাউসে আসে, এটা কারাকারি লাগবে, এটা 100%। তো আশা করি আপনি ইন ফিউচারে দেখতে পারবেন যে আমার কাছ থেকে শুনবেন যে নাদিম ভাই আপনার ভিডিও এরকম এরকম জিনিস হয়েছে, হ্যাঁ, যে কারাকারি লেগে গেছে, কাস্টমার দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এতটুকু ইনশিওর করতে পারি। এখানে অনেক ধরনের কালার, এখন এইগুলো কালার যদি দেখাইতে যাই অনেক সময় লেগে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, কারণ এটা ধৈর্য থাকবে না।
অনেক সময় লেগে যাবে। হুম
এখন আমি মেন্সের কিছু ডেনিম প্যান্ট দেখাবো, যেমন Rockies, Cielo, Jack and Jones, অনেক ধরনেরই আছে, দেখতেই পারছেন। আমাদের এটা খুবই হাই জিএসএম এর হাই প্রোডাক্ট। ইভেন এটা হচ্ছে জেড ব্ল্যাক, দেখা যাচ্ছে ব্ল্যাক অনেক ধরনের থাকে, জেড ব্ল্যাকটা পাওয়া কিন্তু খুব রেয়ার। দেখবেন অনেকে অনেক ধরনের প্যান্ট বিক্রি করতেছে, কিন্তু ভালো প্যান্টের সন্ধান পাওয়া কিন্তু টাফ।
হ্যাঁ,
আর আমি আগেই ভিডিওয় বলি, আমাদের প্যান্ট ইভেন সমস্ত ধরনের প্রোডাক্ট একটু হাই রেঞ্জ, ভালো জিনিস পেতে গেলে একটু প্রাইস দিতে হয়।
আচ্ছা
যদি আমরা সস্তা খুঁজি তাহলে আমাদের প্রোডাক্ট পাবো সস্তা।
আচ্ছা
তো এই কারণে আমি সবসময় প্রেফার করব যে ভালো ইনভেস্ট করবেন, ভালো কিছু পাবেন।
আচ্ছা,
তাহলে দেখতেই পারছেন এটা কিংফিশারের একটা প্যান্ট।
ভালো একটা গেট আপ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো গেট আপ।
হ্যাঁ,
ইভেন এটার আউন্স আছে 14 আউন্স, আর এটা নিট ডেনিমের মার্কুইস ফেব্রিকের, বুঝছেন?
আচ্ছা,
তো এটার ভিতর কালার আছে, যেমন হচ্ছে এটা আছে কিংফিশার, কিংফিশারের ভিতর 8টা ওয়াশ আছে।
খুবই সুন্দর সুন্দর ওয়াশের প্যান্ট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইভেন পকেটিং গুলাও দেখেন, এটা হচ্ছে লাইট ওয়াশ।
আচ্ছা,
কিংফিশারের আরেকটা ওয়াশ, এটা লাইট ডিপ, এটারও পকেটিংও একটু দেখেন, প্লাস এটা সুন্দর একটা লুক আসতেছে।
হুম, লুক আসতেছে।
তো আশা করি এগুলো অনেক প্রফিটেবল হবেন।
নেয়ার পরে তারা ভালো লাভে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% 100% এটা অনেক লাভে বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
এটা কিংফিশারেরই। তো দেখা যায় কি নাদিম ভাই, অনেকে এসে বলে যে ভাই এই প্যান্ট সেল করতে পারবো কিনা। আমরা শিওর করি যে আপনার প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না বা ই করবেন না। ইভেন এটা আমি শিওর করতে পারি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যে এই প্রোডাক্ট সেল করতে পারবো কিনা বা কি হবে পরে যায় যদি কোনো বিপদে পড়ি, তো আমাদের কাছে 100% আমরা রিটার্ন নিব। ঠিক আছে, প্রোডাক্টে কোনো ধরনের যদি সমস্যা হয় আমরা রিটার্ন নিব, প্লাস এটা দিয়ে আপনারা ভালো যে প্রোডাক্টটা চয়েস হয় সেটাও আমরা দিব।
আচ্ছা আচ্ছা
তো এটা ইনশিওর করতে পারি। যদিও আমাদের হয় না, তবুও আমরা কাস্টমারকে এই বিশ্বাসটা দিতে পারি।
আচ্ছা।
এটা হচ্ছে কিংফিশার গেল। এখন আমি দেখাই রকিজের প্যান্ট। রকিজের ভিতর আমার কাছে 5টা ওয়াশ আছে। এটা হচ্ছে রকিজের, এই দেখেন রকিজের লেদার বেজ আছে, প্লাস রকিজের স্টাইলিং আছে।
হুম,
ঠিক আছে, রকিজের ভিতর 5টা।
প্রাইসটাও হাইট রাখছেন নাকি?
হ্যাঁ, প্রাইসটাও হাইট রাখছি মোটামুটি।
আচ্ছা।
এই দেখেন রকিজের, এটা রকিজের একটা এমব্রয়ডারি আছে, প্লাস ওয়াশগুলো দেখতে পাচ্ছেন, ইভেন রকিজের ইউ আছে। তো আশা করি এই একটা ওয়াশ, এই একটা ওয়াশ, এই যে রকিজের আর একটা ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা জেড ব্ল্যাক না, এটার ভিতর একটা ওয়াশ আছে, যারা দেখতেই পাচ্ছেন লাইট ওয়াশ। ঠিক আছে, এই দেখেন এটা রকিজেরই মোটামুটি।
হুম, মানে যতগুলো ওয়াশ আছে সবগুলোই ব্যবসায়ীদের ভালো লাগার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কিংফিশারের ভিতর আর একটা, এটা জেড ব্ল্যাক, এটা কিংফিশারের ভিতর, এটা লেদার বেসটা দেখছেন কিংফিশারের, এবং সুন্দর একটা লুক আছে, লুক আছে।
আচ্ছা আচ্ছা
এতটুকু ইনশিওর করতে পারি আমাদের কাছ থেকে খুবই লিমিটেড প্রাইজের ভিতর নিতে হবে। ইভেন যারা একটু কম প্রাইজের ভিতর চাচ্ছে তাদের জন্য আমাদের কাছে এই প্রোডাক্টটা আছে, একটু কম, মানে যে আমাদের প্রোডাক্ট তো সবই হাই রেঞ্জের, হাই রেঞ্জের ভিতর একটু নিচে দেখা যাচ্ছে, নিচে প্রাইস বললে অনেকেই মনে করে 200 300 400 এরকম না, মোটামুটি একটা প্রাইজের ভিতর দিতে পারি।
আচ্ছা।
ঠিক আছে, তো এই প্রোডাক্টটা দিতে পারবে জ্যাক অ্যান্ড জনসের। ঠিক আছে, জ্যাক অ্যান্ড জনসের আমার কাছে ওয়াশ আছে 3টা, এই আর একটা ওয়াশ।
হুম, ওয়াশগুলো যেমন চকচকা ফকফকা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমার কাছে আরো একটা ওয়াশ আছে, ব্ল্যাক ওয়াশ। এটা বাদেও আমার কাছে 157 ডেনিম আছে, তারপরে আপনার রাফ লরেনের ডেনিম আছে, অনেক ধরনের আইটেম আছে, বুঝছেন তো নাদিম ভাই? এটা আসলে সব জিনিস তো ভিডিও দেখানো যায় না, আমাদের কাছে সরাসরি আসলে আমরা সব ধরনের প্রোডাক্ট দেখাইতে পারি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমাদের হাউসের ঠিকানা উত্তরা কামারপাড়া 13 নম্বর রোড, 149 নম্বর হাউস।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।